চার ধরনের মানুষের কাছে মনের কষ্টের কথা বলবেন না। ১. যেসব বন্ধু কথা গোপন রাখতে পারে না। ২. যারা প্রতিটি বিষয় নিয়ে ঠাট্টা করে এবং আপনার কষ্ট উপলব্ধি করে না। ৩. যার কাছ থেকে অতীতে আঘাত পেয়েছেন। এবং ৪. বাবা ও মা। জানি আপনি বাবা মায়ের নাম শুনে অবশ্যই বিস্মিত হয়েছেন। যারা বাবা মা তারা হয়তো এতক্ষণে আমাকে মারতে উদ্যত হয়েছেন। কিন্তু একটু থামুন। আমাদের জীবনে বাবা মায়ের মতো আপন এবং তাদের চেয়ে বড় হিতাকাঙ্ক্ষী আর কেউ হতে পারেন না। কিন্তু আপনার আবেগঘন বিষয়গুলোতে পরামর্শ দেওয়ার জন্য তারা উপযুক্ত ব্যক্তি নন। আপনি নিজের কষ্টের কথা তাদের কাছে বলে তাদের মনোবেদনা বাড়িয়ে তুলবেন না। তারা যতটা না পরামর্শ দেবেন তার চেয়ে কষ্ট পাবেন বেশি। ধরুন আপনি আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে বাদানুবাদের কথা আপনার বাবা মায়ের কাছে বলতে গেলেন। আপনি হয়তো মনের কথা উগড়ে দিয়ে কিছুটা প্রশান্তি পেলেন, কিন্তু সন্তানের এই কষ্টের কথা শুনে পিতামাতার অন্তরের কি অবস্থা হয়েছে সেটা ভেবে দেখেছেন কি? এ সংক্রান্ত আলোচনা আরও বিস্তারিত জানার জন্য নিচের লিঙ্কটাতে ক্লিক করুন। সেখানে ফার্সি ভাষার বিখ্যাত কবি ও সুফি সাধক শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের গুলিস্তা ও বুস্তা কাব্যগ্রন্থের কবিতা উদ্ধৃত করে এই চার ধরনের মানুষের বিস্তারিত বিবরণ রয়েছে।